কোথায় যাবো কিছু বুঝতে পারছি না।
Hello everyone, welcome back to my YouTube channel Nabadoli vlogs. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। আজকে এখন বাজে রাত্রি এগারোটা কুড়ি আর এখন আমি ভ্লগ স্টার্ট করছি। আমাদের ব্যাগপত্র মায়ের ঘরে সব গোছানো হয়ে গেছে, মানে আমার এখনও অনেক বাকি রয়েছে। তো আমার ট্রলিটা পুরো ভর্তি হয়ে গেছে গাইজ। এখনও রাত্রিবেলা, এখনও কিছু কিছু জিনিস বাকি রয়েছে, সেগুলো আমি একদম ব্যাগের মধ্যে ভরে নেবো, কারণ কালকে সকালবেলা দশটায় ট্রেন, আর লেট করলে এমনিতে ঘুম থেকে উঠতে উঠতেই তো নটা বাজে। যাই হোক, কালকে তাও উঠতে হবে, সাড়ে সাতটার দিকে উঠতে হবে, না হলে তো হবেই না। তো যাই হোক গাইজ, চলো পুরো ব্লগটা দেখে থাকো। তোমরা কিন্তু এখনও জানো না আমি কোথায় যাচ্ছি, পুরো ব্লগটা দেখে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো তোমাদেরকে যেমনটা বললাম যে আমি রেডি হচ্ছি, আর অ্যাকচুয়ালি ব্যাগপত্রগুলো গোছানো আগের দিন থেকে শুরু না করলে তো হয় না।
The next day.
O guys, আমরা এবার বেরোচ্ছি, আর আমাদের এত ব্যাগ হয়েছে, কটা ব্যাগ হয়েছে? দশটা, যাই না পনেরোটা, যাই না আমাদের ট্রেন ট্রেন থেকে মনে হয় বলবে ভ্যানটা গিয়ে তোরা ব্যাগের সংখ্যা বেশি হয়ে গেছে। গাইস, ব্যাগ নিয়ে যাওয়া যাচ্ছে না। তোমার মতো
জার্নিংটা কিন্তু অনেকটাই দূরত্ব ছিল, সে কারণে খুবই কষ্ট হয়ে গেছে। ফার্স্টের দিকে তো এনার্জি ছিল, কিন্তু আস্তে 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 আমাদের আমাদের এনার্জি একদম ডাউন হয়ে যায়। আর যাই হোক, প্রথমে জিরা স্টেশন থেকে হাওড়া স্টেশনে গেলাম। হাওড়া টু কোথায় যাচ্ছে সেটা একটুখানি পরে, মানে দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে। আর ট্রেনে বিশাল ভিড় হয়েছিল, তার মধ্যে লেগে গেছিলো ঝগড়া।
এই বেশি রং বাজে কেন? তোর বাবার এটা
अब क्या देखना पड़ रहा है?
জানোয়ার কোথাকারে। কেন ট্রেন থেকে নামিয়ে দেবো? ওর বাবার ট্রেন এটা কি? ওর বাবার ট্রেন যে নামাবে?
ফাইনালি গাইজ, আমরা হাওড়া স্টেশনে এসে অনেকক্ষণ ওয়েট করছিলাম। বোনের শরীরটা হঠাৎ করেই ট্রেন থেকে একদম খারাপ হয়ে যায়। তারপর অনেকক্ষণ ধরে ওয়েট করার পর, যাই হোক তোমাদেরকে আবার বলেই দিই যে আমি কোথায় যাচ্ছি। তো হ্যাঁ গাইজ, আমি যাচ্ছি হচ্ছে গিয়ে দীঘা। তো ফাইনালি অনেক দিন পর, মানে আমি প্রায় এক বছর ধরে বলছিলাম দীঘা যাবো দীঘা যাবো, কিন্তু যাওয়ার হচ্ছিল না। তো হাওড়া স্টেশন থেকে প্যাটিস কিনেছিলাম, দুটো কিনেছিলাম, একটা আমি একটা আমার বোন খেলাম। খেয়ে দেখতে পাচ্ছ ট্রেন চলে এসেছিলো। তো গেলাম হাঁটতে হাঁটতে গিয়ে ট্রেনটায় উঠলাম, কারণ ট্রেন তো আমাদেরকে না নিয়ে যাবে না, যেহেতু আমাদের টিকিট রিজার্ভেশনের কাটা ছিল আর কি। আর এই যে দেখতে পাচ্ছ একজন বাঁদরের মতন করে ঝুলছে, মানে এদেরকে নিয়ে না ট্রেনে বাসে করে যাওয়াটা না মানে বিরক্তিকর। মাঝে মধ্যে মনে না চটা চটা সর কানের তলার চর মেরে দিই, যেরকম প্রদীপ সেরকম অনিমেষ, এরা দুটোতেই সমান। তো সারাদিন মোবাইল ঘেঁটে যায় একজন, আর একজন মোবাইল থেকে বের করে ট্রেন থেকে বের করে মোবাইল ঘাঁটে আর কি, এই ধরনের মানে ছেঁচড়া এরা। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন ট্রেনে রয়েছে। আর আস্তে আস্তে আমাদের মজাটা একটু আলাদাই লেভেলের হচ্ছিলো, মানে আমরা এত ডান্স করেছি, মানে গাইস ট্রেনের মধ্যেও যেরকম ডান্স করা যায়, তো কী আর বলবো। একটুখানি দূরে গিয়ে আমরা মানে ফাঁকা ফাঁকা সিট পেয়েছিলাম, তো সেখানে গিয়ে আমরা ডান্সটা শুরু করেছিলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো গাইজ, আমরা যে সিটে ছিলাম সেই সিটটাতে খুব ভিড় ছিল, তার জন্য আমরা পুরো ট্রেন বাই ঘুরে বেড়াচ্ছি। প্রদীপ খুঁজে খুঁজে বের করেছে। আরে আমার ফোন চুরি করে নিয়েছিল ঘন্টা দুই ধরে।
আমি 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 চুরি করেছিলাম,
আরে থ মানে আর আধা কেলানে মালটা পেটেছে।
আমি চুরি করেছিলাম।
ওই দেখো আমার বোন, সরে দাও না। আর আমি প্রদীপকে দেখাচ্ছি, এখানে মধুলটা পড়ে রয়েছে। হ্যাঁ, ওইখানে কেন আছো সামনে? ও মাসিমা, মাথাগুলোকে দেখো।
मज़ा आया।
আহ
ফাইনালি গাইজ ট্রেন থেকে নামলাম, দীঘা স্টেশন চলে এসেছি। আর এত এক্সাইটমেন্ট লাগছিলো, মানে কি বলবো যে কখন আমি সমুদ্রের ধারে যাব। কিন্তু তার আগে রুমটা আগে নিতে হবে। আর একটা দাদা ছিল, তো আমি যে অ্যাপ্লিকেশনে কাজ করি ওখান থেকে দাদার সাথে আর কি পরিচয়। তো দাদা আমাকে আর কি নিয়ে গেছিলো আর কি রুমেতে, কারণ দাদাই সব কিছু মানে সব কিছু দাদা আর কি ঠিকঠাক করে দিয়েছিলো। তো এই যে দেখতে পাচ্ছ দীঘা স্টেশন। তো যাই হোক, ওখান থেকে টোটো ধরলাম, আর টোটো ধরে রুমেতে ফার্স্টে গেলাম। রুমেতে গিয়ে শিফট করে হেঁটে যাচ্ছি সমুদ্রের পাড়ে।
তারপর
এই হচ্ছে আমাদের হোটেল, আর আমাদের হোটেলের নাম ছিল হচ্ছে রিল্যাক্স। তো যাই হোক, আর আমাদের এই হোটেলটা ছিল হচ্ছে, তোমরা যারা বারে বারে দীঘা এসো তারা অনেকেই চেনো। তো পার্কটার নাম হচ্ছে অমরাবতী পার্ক, আর একদম অমরাবতী পার্কের উল্টো দিকে ছিল হচ্ছে তোমাদের মানে আমাদের হোটেলটা।
অমর তো বীজ নেই বুঝলাম না, এরা আবার কি আমাকে চুপ করে দাঁড়িয়ে আছে কেন?
অনেকক্ষণের অপেক্ষার পর মানে অনেক এক্সাইটমেন্ট হয়ে গেছিলাম, দেন ফাইনালি আমি সমুদ্রের পাড়ে এলাম। কিন্তু ভিডিওটা ঠিক মতন করে করতে পারিনি, যেহেতু রাত ছিল। তো কালকে তোমাদেরকে দিনের বেলা আরও ভালো করে দেখাবো। তো এসে আমি তো বালি খুঁজছিলাম, মানে আমি বুঝতে পারিনি যে এখন জোয়ার চলছিল, আর সেই কারণে মানে বালিগুলো আর কি দেখা যাচ্ছিলো না। আর এই দেখতেই পাচ্ছ, বেশ ওখানে খানিকক্ষণ পাথরের ওপর বসলাম, অনেকক্ষণ ধরে ফিল করলাম। আর এইভাবে আমরা সবাই মিলে খুব এনজয় করেছি, মানে ভীষণভাবে ভিজছিলাম আবার মজা করছিলাম। সো এভরিওয়ান, এই ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার সেকেন্ড ডেতে। কালকে কী করলাম সেটার জন্য অবশ্যই কিন্তু নেক্সট ব্লগটা দেখতে হবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।